আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোডের রাস্তা মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, আধুনিক স্মার্ট আমাদের দেশের এই রাস্তাঘাট, আমাদের দেশের রাস্তার ব্যাপক উন্নয়ন হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখুন দৃশ্যটি কত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন দর্শক, ব্যাপক ফ্লাইওভার, মনোমুগ্ধকর এই দৃশ্য, চলমান প্রাইভেট কারের দৃশ্য, গাড়ির দৃশ্য। দর্শক দেখুন ছুটে চলা মনোমুগ্ধকর দৃশ্য। দেখুন দর্শক কত সুন্দর দৃশ্য, বিরামহীনভাবে ছুটে চলা মনোমুগ্ধকর এই চলমান গাড়ির দৃশ্য। দর্শক দেখুন কত সুন্দর আধুনিক স্মার্ট আমাদের দেশের এই রাস্তাঘাট। দর্শক দেখুন অত্যন্ত চমৎকার সুন্দর আমাদের দেশের এই রাস্তাগুলো। দেখুন দর্শক রাস্তাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, আধুনিক স্মার্ট বাংলাদেশের এই দৃশ্য। দেখুন দর্শক আমাদের দেশের রাস্তা কত সুন্দর উন্নয়ন হয়েছে। দেখুন দর্শক উন্নয়নশীল বাংলাদেশের এই মনোমুগ্ধকর দৃশ্য, উন্নয়নশীল বাংলাদেশের এই মনোমুগ্ধকর ছুটে চলা এই প্রাইভেট কারের দৃশ্য। দর্শক দেখুন দৃশ্যটি কত সুন্দর মাশাআল্লাহ, বিরামহীনভাবে ছুটে চলা যানজটবিহীন এই দৃশ্য। দর্শক দেখুন কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে এই ভিডিও ধারণ করতেছি। দর্শক দেখুন দৃশ্যটি কত সুন্দর। দর্শক দেখুন ছুটে চলা গাড়ির দৃশ্য খুবই সুন্দর, অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। দর্শক দেখুন রাস্তার সাইডে দৃশ্যটি দেখুন দর্শক, রাস্তার সাইডে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। দর্শক দেখুন অত্যন্ত চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ রাস্তার দুপাশে। দেখুন দর্শক রাস্তার দুধারে দুই পাশেই কত সুন্দর এই ফুলের গাছ লাগানো। দর্শক দেখুন দৃশ্যটি কত সুন্দর, এই যে গাছ, এই ফুলের গাছ লাগানো রাস্তার দুধারে। দেখুন দর্শক ছুটে চলা মনোমুগ্ধকর এই প্রাইভেট কারের দৃশ্য, আধুনিক স্মার্ট বাংলাদেশের এই মনোমুগ্ধকর বিরামহীনভাবে ছুটে চলা এই গাড়ির দৃশ্য। দর্শক দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আমাদের দেশের রাস্তাঘাট।